পরিশ্রমের ফল। বহুদিন আগে বোধিসত্ত্ব একবার বণিক বংশে জন্মগ্রহণ করেছিলেন। একদিন তিনি রাজ্যে প্রতিষ্ঠিত জ্ঞানী পুরুষ হিসেবে খ্যাতিও অর্জন করেছিলেন। জ্যোতিষশাস্ত্রেও তার নামযশ বাড়তে থাকে। একদিন রাজদরবারে যাওয়ার পথে তিনি দেখলেন একটা মরা ইঁদুর পড়ে আছে। সেই সময় নক্ষত্র বিচার করে তিনি জানতে পারলেন, যদি কোনো উচ্চবংশের সৎ ছেলে এই মরা ইঁদুরটাকে সঙ্গে করে নিয়ে যায়, তবে সে একদিন নিজের চেষ্টায় অত্যন্ত ধনশালী হয়ে উঠবে। বেশ কিছুটা পথ গিয়ে বোধিসত্ত্ব একটা সৎ কর্মঠ গরিব যুবককে দেখতে পেলেন। বোধিসত্ত্বের মন কেঁদে উঠল। তিনি যুবকটিকে কাছে ডেকে বললেন, এই মরা ইঁদুরটি যদি নিয়ে যাও তুমি, তাহলে তুমি একদিন বিরাট ধনী হতে পারবে। বোধিসত্ত্বর কথা মতো যুবকটি মরা ইঁদুরটা তুলে নিয়ে আবার হাঁটতে লাগলো। পথে হঠাৎ এক দোকানদার তার সামনে এসে বলল, হায় হে যুবক, আমার বিড়ালটার জন্য এই মরা ইঁদুরটা দেবে এক পয়সার বিনিময়ে? যুবকটা তখনই রাজি হয়ে গেল। দোকানদারকে এক পয়সায় বিক্রি করে দিয়ে আবার হাঁটতে লাগলো। এক সময় যুবক সেই এক পয়সা দিয়ে একটু গুড় কিনে আর এক বালতি জল নিয়ে জঙ্গলের ধারে বসে থাকলো। ওই জঙ্গলের পথ দিয়ে চল্লিশ পঞ্চাশ জন মালি ফুল নিয়ে ফিরছিল। তাদের খুবই জল তেষ্টা পেয়েছিল। পথে যুবকটিকে জল নিয়ে বসে থাকতে দেখে তারা সবাই তার কাছে জল খেতে চাইল। যুবক তখন খুশি হয়ে তাদেরকে গুড় আর জল দিল। চলে যাওয়ার সময় তারা প্রত্যেকে খুশি হয়ে এক মুঠো করে ফুল উপহার দিয়ে গেল। পরদিন সেই সময়ে আবার সে জল গুড় নিয়ে বনের ধারে মালিদের অপেক্ষায় বসে রইল। মালিরা আবার ফুল তুলে নিয়ে ফিরবার সময় যুবকের কাছে জল ও গুড় খেয়ে খুশি হয়ে এবার তারা ফুলের চারাগাছ উপহার দিল। যুবক সেগুলো বাজারে বিক্রি করে ব্যবসা করার মতো কিছু টাকা মূলধন করল। এর মধ্যে একদিন ভীষণ ঝড় হলো। রাজার সাজানো গোছানো বাগানের প্রায় সবই গাছ মাটিতে ভেঙে পড়ল।
আকাশ পরিষ্কার হলে মালি ভাবতে বসলো কী করে সেই বাগান পরিষ্কার করবে। তখন ওই পথ দিয়ে যুবকটি আসছিল। সে মালির কথা শুনে বলল, ঠিক আছে, আমি সব পরিষ্কার করে দেবো, তবে আমার একটা শর্ত আছে। মালির খুব আনন্দ হলো। আনন্দ গোপন করে মালি যুবককে বলল, কী শর্ত? যুবক বলল, আমি সব গাছগুলো সাফ করে নিয়ে যাব, কিন্তু তার বিনিময়ে তোমাকে কোনো টাকা পয়সা দেব না। মালি ভাবল, এ আবার কীরকম শর্ত, এ কীরকম শর্ত, কষ্ট করে বাগান সাফ করবে, তার বিনিময়ে কোনো পয়সা নেবে না? মালি তখন বলল, না না, তোমাকে কোনো পয়সা দিতে হবে না, তুমি শুধু সাফ করে দিয়ে নিয়ে সেগুলো চলে যাবে। যুবক তখন গুড়ের লোভ দেখিয়ে একদল ছেলেকে বলল ওইগুলো পরিষ্কার করার জন্যে। তারা সব পরিষ্কার করলো, পরিষ্কার করে রেখে দিল। রাজ্যের কুমোরদের কাঠখড় ফুরিয়ে গিয়েছে। তারা যুবকের কাছ থেকে সেই সমস্ত কাঠগুলো কিনতে চাইল। যুবক তখন বেশ কিছু টাকার বিনিময়ে কুমোরদের কাঠ বিক্রি করে দিল। কুমোররা কাঠগুলো নিয়ে গেল। বারাণসীতে তখন পাঁচশো ঘাস কাটার লোক ছিল। তারা প্রত্যেক দিন ঘাস কেটে মাথায় করে নিয়ে বাড়ি যেত। সেই যুবকটা একদিন অনেকটা গুড় আর জল নিয়ে পথের ধারে বসে থাকলো। ঘাস কেটে বাড়ি ফেরার সময় তারা সবাই যুবকের কাছ থেকে জল আর গুড় খেলো। একজন বলল, তুমি আমাদেরকে তেষ্টা মিটিয়ে খুব উপকার করলে, তোমাদের জন্য কি করতে পারি, তোমার জন্য কি করতে পারি বলো? যুবক হেসে বলল, এমন কিছু করতে হবে না, আমার যদি কোনো সময় প্রয়োজন হয় তোমাদেরকে জানাবো। সেদিনের পর থেকে প্রতিদিনই ওই পাঁচশো লোক ঘাস কেটে বাড়ি ফেরার পথে যুবকের কাছে জল আর গুড় খায়। একদিন যুবক বলল, আমার একটা উপকার করবে? সকলে খুব খুশি হয়ে বলল, হ্যাঁ করব। যুবক বলল, তোমরা প্রত্যেকে আমাকে এক আঁটি করে ঘাস দিয়ে যাও, আর কালকে আমার ঘাসগুলো বিক্রি না হওয়া পর্যন্ত তোমরা ঘাস বিক্রি করতে যেও না। দিনের পর দিন তেষ্টার মুহূর্তে তারা জল পেয়েছে, তাই তারা যুবকের কথাটা রাখল। যুবক কিন্তু জানতে পেরেছিল একজন খুব বড় ব্যবসায়ী আগামীকাল রাজ্যে আসছে, তার সঙ্গে অনেক ঘোড়া থাকবে, ফলে ঘাসের প্রয়োজন হবে। তখন তার ঘাসগুলো চড়া দামে বিক্রি হবে। ঠিক তাই সেই চড়া দামে বিক্রি করে সে খুব লাভ করলো।
প্রচুর টাকার মালিক হলো। একদিন যুবক খবর পেল যে বন্দরে একটি মাল বোঝাই জাহাজ এসছে বিক্রির জন্য। সঙ্গে সঙ্গে যুবক তার আংটির বিনিময়ে জাহাজের সব মাল কিনে নিয়ে পাশেই একটা তাঁবু খাটিয়ে তাঁবুর বাইরে দুজন দারোয়ান রেখে ভেতরে বসে থাকলো। এদিকে মাল বোঝাই জাহাজ বিক্রির খবর পেয়ে মহাজনরা সবাই বন্দরে এসে বুঝতে পারলো একজন নতুন মহাজন সব মাল কিনে নিয়ে বসে আছে। সবাই তখন হাজির হলো তাঁবুর সামনে। সেই দারোয়ান তাদেরকে ঢুকতে দিল না। দারোয়ান বলছে এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, তবেই মালিকের সঙ্গে দেখা করা হবে। তখন মহাজনরা কি করে, সবাই এক হাজার করে টাকা দিয়ে যুবকের সঙ্গে দেখা করে অল্প কিছু মাল নিয়ে ঘরে ফিরে যায়। যুবক একদিনে প্রচুর টাকার মালিক হয়ে গেল। যুবক ধনবান হয়েও কিন্তু অতীতের কথা ভোলেনি। সে এত ধনী হওয়ার কারণ সেই মহান পুরুষ বোধিসত্ত্বের অবদান। একদিন সে বোধিসত্ত্বের বাড়িতে এসে বোধিসত্ত্বের চরণের সামনে প্রচুর টাকা রেখে প্রণাম করে উঠে দাঁড়ায়। বোধিসত্ত্ব বলল, তুমি এত টাকা প্রশ্ন প্রশ্ন করলো, এত টাকা তুমি কোথায় পেলে? যুবক তখন প্রথম দিনের পর থেকে সব ঘটনা বোধিসত্ত্বকে বলল। সব শুনে বোধিসত্ত্ব অত্যন্ত খুশি। মনে মনে ভাবলেন, সততা আর কঠোর পরিশ্রমের উপযুক্ত ফল পেয়েছে এই যুবক। ঐশ্বর্যের অহংকারে যুবকটি যেন খারাপ হয়ে না যায়, তার জন্য বোধিসত্ত্ব তার একমাত্র কন্যার সঙ্গে যুবকটির বিয়ে দিয়ে যুবকের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে তুললেন।